আমায় যখন করে হরণ, কেড়ে নিল যে আবরণ, কোথায় ছিলে? কোথায় ছিলে তখন তুমি, কোথায় ছিলে? আমার স্বপন ভেঙে যখন করেছিল সে নির্যাতন, কোথায় ছিল? কোথাও ছিল না শক্ত কোনো প্রতিবাদ। এখন যখন, এখন যখন পাহাড় জুড়ে সবাই নামে বিচার চেয়ে, তখন কেন, তখন কেন তুমি তাদের বারণ করো? ছুড়ে গুলি লাগাও আগুন, পাহাড় জুড়ে দমন পীড়ন, আর কত, বলো আর কত জীবন গেলে হবে খুশি? কেমন সমাজ, একই দেশে পাহাড়বাসী পরবাসী, গাজায় মরা মানুষ দেখে আগুন জ্বলে তোমার বুকে, নিজের দেশের মানুষ মরে হাসো হাসি কি উল্লাসে। আমায় দেখাও, আমায় দেখাও তোমার ভেতর কেমন আঁধার, আঁধার নামে পাহাড় জুড়ে যেমন তোমার বুকের ভেতর কদর্যতা। কেমন করে দেখো এ মুখ আয়নাতে। আসুক আলো, আসুক আলো, সবার ভেতর উঠুক তুফান, ঝড়ের পরেই নতুন কোনো সকাল আসে। আসুক সকাল। আমি এখন বিষাদ হৃদয় গেয়ে চলি বিষাদ গান, আমি এখন বিষাদ হৃদয় গেয়ে চলি বিষাদ গান। তবু আশা, তবু আশা থাকুক বেঁচে জগৎ জুড়ে, জগৎ জুড়ে ভালোবাসা উঠুক জেগে। তবু আশা, তবু আশা থাকুক বেঁচে জগৎ জুড়ে, জগৎ জুড়ে ভালোবাসা উঠুক জেগে।